কীর্তন আসরে এক হাজার দুই হাজার মানুষ থাকে, এরা কি সোনার মানুষ না? মনে কিছু করেন না, ইউটিউব চ্যানেল চলছে, কথাটা সবার জানা দরকার। রাধারানী সেদিন ডাইরেক্ট বলল যে না, এরা সোনার মানুষ নয়। তাহলে আমার মনে হয় সোনার মানুষ আলাদা, তার মানে আমরা তাহলে সোনার মানুষ। কি বোঝা যাচ্ছে? শ্যামলা বিমলা বলল বেলাঠি কীর্তনে এত লোক যায় গেছে, এরা সোনার মানুষ নয়। রাধারানী ডাইরেক্ট বলল না, কারণ শোন, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত, চৈতন্য, হরিভক্তি বিলাস, বিভিন্ন ধর্মের বেদ পুরাণ সব এগুলা সোনার মানুষ অনেক পাওয়া যায়। গোষ্ঠ, সূর্য পূজা, উত্তর গোষ্ঠ, রূপ, অভিসার, মান, মাথুর, কলঙ্কভঞ্জন, রাধার পূর্বরাগ, কৃষ্ণের পূর্বরাগ, বাসক শয্যা, খণ্ডিতা, কলহন্তরিতা, রাধারানীর জন্ম, কৃষ্ণের জন্ম, চাঁদ ধরা, পুতুল খেলা, হ্যাঁ এগুলো সোনার মানুষ মিলে। কিন্তু সখীরে, পরার বধূর সঙ্গে আমার যে ভালোবাসার কথা, এ কথা আমি কারে বা বলবো?
কার বা বলিব,
আমি কারে বা বলিব,
কারে বা বলিব,
কে বা শুনবে, কে বা বুঝবে কথা, কারে বা বলবো,
আর কে বা শুনবে, কে বা বুঝবে, কারে বা বলিব,
কারে বা বলবো,
কার বা বলিব,
কারে বা বলিব,
কে বা শুনবে, কে বা বুঝবে, কারে বা বলিব,
আর কে বা
কে বা শুনিবে, কে বা বুঝবে, কারে বা বলিব।
কে শুনবে, কে বুঝবে কথা, কারে বা বলবো? বাবা কথা কারে বলবো, কে শুনবে? এ মা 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 ও মা, এই যে জাগরণ আসরে আমার মনে হয় গুনে কত জোনা তিরিশেক হবে,
না।
একটু পরে দেখেননি আর জায়গা হবে না। চৌষট্টি পালা লীলা কীর্তন, চৌষট্টি। আপনাদের এলাকায় তো মাত্র ছয় পালা, ছয় পালা কিন্তু না, কীর্তন চৌষট্টিটি পালা। তার মধ্যে সব পালাতেই ভক্ত যাই হয় হোক, দুটা পালাত ভক্ত কম। একটা হলো জাগরণ আর একটা রাস। রাসও তো যায় দেখবেন ভক্ত নাই, জাগরণও দেখবেন ভক্ত নাই। কারণ কি কন্ত? আচ্ছা মায়েরা কও, বাবারা কও, আচ্ছা মাঠ মা মাছ হাটি, মাছ হাটি ভিড় বেশি না সোনার দোকানের ভিড় বেশি? এটা করলে বুঝবো না।
সোনার দোকানে,
ভিড় কোন দোকানের বেশি?
সোনার দোকানে।
মাছ হাটি না সোনার দোকানে?
সোনার দোকান।
কোন জায়গার ভিড় বেশি?
মাছহাটি।
মাছ হাটি না? কারণ জানে একশো টাকা হলেও মাছ পাওয়া যাবে। আর সোনার দোকানে যারা ঢোকে ওরা হিসেব করে ঢোকে এক লক্ষ টাকা ভরি।
হরিবল হরিবল।
যাইতে পারছি? কেন বললাম কথাটা শুনে রাখেন, আজকে পরিষ্কার হন, হয়তো আর দেখা হবে না, বলে যাই। এই রাসপালা আর জাগরণ পালা, এই দুই পালার কথা হলো সোনার দোকানের কথা, আর অন্যান্য পালা হলো মাছহাটির কথা।
হরি
হরিবল হরিবল।
হ্যাঁ, এখন তো মোবাইল, আগে মোবাইল ছিল? আগে যখন একটা ছেলে একটা মেয়ে ভালোবাসা করতো, চিঠি লিখতো, ওর আবার বান্ধবীরে দিত, ও আবার বন্ধুরে দিত, চিঠিটা পৌঁছে দাও। হ্যাঁ, বহু কিছু হতো, মারধরও খাইতো, এলে নিয়ে গন্ডগোল হতো, পরে অনেক ঝগড়া বিবাদ করে পরে বিয়ে হলো, দিন তারিখ হলো, দেখা দেখি হলো, তখনও বন্ধুরে ডাকছে, বান্ধবীরে ডাকছে, বিয়ের দিনেও ডাকছে। হ্যাঁ, যখন সাত পাক ঘুরে তখনও ডাকছে, খাওয়া দাওয়ার সময়ও ডাকছে। এবার একটু দয়া করে বলবেন, যখন বাসর ঘরে যায় তখন কি ডাকে? সত্যি কন?
এটি এটি ডাকা যায় নাকি?
তখন ছেলেও আর বন্ধুরে চিনে না, ওই মেয়েও আর বান্ধবীরে।
চেনে না।
কারণ এ বাবা, কারণ যে বাহিরের তত্ত্বটা বাবা, ও বাবা, এই বাহিরের তত্ত্বটা যাত্রার কাছে বলা যায়, কিন্তু ওইটুকু কথা বলা যাবে না। এই জন্যে বিলাসটা, বিলাস তত্ত্বটা ওই গোপন তত্ত্ব, আবার বলা যাবে না তা না, যাবে কার কাছে? যদি মনের মানুষ হয়, আত্মার মানুষ।
আরে
ললিতা সখী কয়টা?
অষ্টসখী, অষ্টসখী,
সখী কয়টা? কন বাবা কয়টা?
অষ্টসখী।
আটটা না? ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, অঙ্গদেবী, সুদেবী, ইন্দ্রকা, তরঙ্গবিদা, আট। সখা কয়টা?
বারো জন না? দ্বাদশ রাখাল বারো জন। সখী হলো কয়টা? আটটা। সখা হলো বারোটা। ভেজাল না? তা না, সখীও বারোটা, সখাও বারোটা। অষ্ট সখী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, অঙ্গদেবী, সুদেবী, ইন্দ্রকাতুর আট। আর এই যে সকালবেলা আসলো স্যার, শ্যামলা, বিমলা, মঙ্গলা, অমলা, এই চার। কত হলো? আট আর চার বারো। বারো সখা বারো সখী, কত হলো? বারো বারো চব্বিশ। কেন চব্বিশ? এই চব্বিশ চন্দ্রে দেহ গড়া, বাহিরে বারো ভেতরে বারো। এই জন্যে বাবা এরা হলো সপক্ষা, সখীর মধ্যে ভাগ আছে। ওই আটটা হলো বিপক্ষা সখী, আর এই চারজন হলো সপক্ষা। এবং গোপন আলোচনা, গোপন কথা এই চারজনের কাছে বলা গেল, আর ওদের কাছে বলা যাবে না। এই জন্য বললো সখীর আমি যে সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পায় না,
সোনার মানুষ পাই না,
আর সোনার মানুষ পাই না,
কে বা শুনবে কে বা বুঝবে রে,
আর কে বা শুনবে কে বা বুঝবে, সোনার মানুষ পাই না।
আমি সোনার মানুষ পাই না,
আমি সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পাই না,
আর
সোনার মানুষ পাই না,
কে বা শুনবে কে বা বুঝবে, সোনার মানুষ পাই।
কে বা শুনবে।
কে বা শুনবে কে বা বুঝবে, সোনার মানুষ পায় না।
অপ বাবাজিরা আজ কয়েকটা গোপন কথা শোনেন। রাধারানী বলল, সখী রে, এ মাও, হরি কথা সবার নিকটে বলা যায় বাবা, বাবা হরি কথা সবার কাছে বলা যায় বাবা, কিন্তু কৃষ্ণ কথা যাত্রার কাছে বলা যায় না। এই যে তিন দিন কীর্তন হলো না, কি নাম শুনলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা সবার কাছে বলা যাবে, এটা বহিরঙ্গ। দুটো লাইন আছে, একটা বহিরঙ্গ একটা অন্তরঙ্গ। বাবা আপনি যে কথাটা কইছেন ওই কথাটা আমার কানে আইছে। কথা যাত্রার কাছে বলা যায় না, কিন্তু জাগরণ আসরে কওয়া যায়। কারণ জাগরণে যারা থাকে, আমি তো আগে কইছি এরা সোনার দোকানের খরিদ্দার, এই জন্য কইলাম।
হরিবল।
এই জন্য কথাটা বলে দিলাম। এই জন্য হরিকথা আর কৃষ্ণ কথা এক নয় মা। হরিকথা আলাদা, কৃষ্ণ কথা আলাদা। হরিকথা সবার কাছে বলা যায়, কৃষ্ণ কথা যাত্রার কাছে বলা যাবে না। কৃষ্ণ কথা বলতে চাইলে ঘরের দরজা দিয়ে
হরিবল হরিবল
হয়ে গেলাম আসলে আসলে তো হচ্ছে এগুলো হরিকথা, কৃষ্ণ কথা নয়। কৃষ্ণ কথা বলেছিল কে? কৃষ্ণ কথা বলেছিলেন মহাপ্রভু, আর ভক্ত ছিল কয়জন তো জানেন? এই তো জানেন, নেগলে জানতে হয়, খালি তো পালা শোনেন। কৃষ্ণ কথা বলেছিল মহাপ্রভু, আর শ্রবণ করেছিলেন মাত্র সাড়ে তিনজন ভক্ত। কখন? যেদিন গৌরহরি গম্ভীরা লীলাই যায়, গম্ভীরাটা পরে দেখবেন, চৈতন্য পরে দেখবেন। গৌর গম্ভীরায় গেলেন, ঘরের দরজা আটাইয়ে দিয়ে তখন এই সাড়ে তিনজন ভক্তের সাথে কৃষ্ণ কথা কইছিল। আর বাইরে যারা ছিল এদেরকে কাছে নাম কর, এই যে হরে কৃষ্ণ নাম এলে বাহির, এলে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে। আর এই যে দরজা আটাইয়ে দিয়ে সাড়ে তিনজন ভক্ত নিয়ে করলো কৃষ্ণ কথা।
হরিবল হরিবল
এই জন্যে দেখবেন শাস্ত্রে লেখা আছে বহিরঙ্গলয়া কি নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ নিয়ে করে প্রভু রস আস্বাদন। দেখলেন কথাটা? তাহলে কি হ্যাঁ, গুরু না ধরলে তো হবে না। আপনি গুরু না ধরলে তো তত্ত্বই বুঝবেন না। আপনাকে যদি দুধ এনে দেই, আপনি মাখন তুলতে পারবেন? পারবেন না। তাই বলে কি কবেন দুধের মধ্যে মাখন নাই আছে? তোলে কারা? যারা ঘোষ, ওরা ঠিকই জানে মাখন কিভাবে তুলতে হয়।
হরিবল হরিবল। কৃষ্ণ
নাকি বাবা? মরিচ যে ঝাল, মরিচ কি এ মা, মরিচ কি ঝাল না? ওটা জ্যোৎস্না রাতি খান, অন্ধকারে রাতি খান, ওটা তো ঝালই লাগবে। তেঁতুল ওর ধর্মই টক, গুড় ওর ধর্ম মিষ্টি, চিনি ওর ধর্ম মিষ্টি, ও সেটা যেখানেই খান ওটা মিষ্টিই লাগবে। তে বাবা সবের মধ্যে সব গুণ আছে, মুখে না দিলে বোঝা যায় না। এগুলো গুরুর কাছে গুলো জিনিস থাকে মা। এই সাড়ে তিনজন ভক্ত নিয়ে আলোচনাগুলো গোপন তত্ত্বের আলোচনা করলেন মহাপ্রভু গম্ভীরা লীলাই। এই জন্য নামটা হলো বহিরঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি রাম। এটা বহিরঙ্গ আর অন্তরঙ্গ সাথে। তাই রাধারানী বলল, তোরা বস, শুনবি যখন শোন। সখীরে বধূ সে পরশ মনি রে, বধূ সে পরশ মনি,
সখী রে বধূ সে পরশ মনে,
ওই অঙ্গ পরশে এই অঙ্গ আমার
হরি বল।
সোনার বরণ খানি।
আ সে অঙ্গ পরশে এই অঙ্গ আমার সোনার বরণ খানে রে, সোনার বরণ খানে।
আমি আগে এমন ছিলাম না রে,
আমি আগে এ এমন ছিলাম না রে,
আমি আগে এমন এমন ছিলাম না রে,
ওই অঙ্গ পরশ করে সোনা হয়েছি। সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো
আগে এমন ছিলাম না রে,
অঙ্গ পরশ করে সোনা হয়েছে। আমি আগে এমন ছিলাম না রে,
ওই অঙ্গ পরশে
সোনা হয়েছি।
সোনা হয়েছি, আগে এমন ছিলাম না রে।
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো। আমি সেদিন থেকে হয়েছি সোনা,
আমি সেদিন থেকে হয়েছি সোনা,
আমি সেদিন থেকে
আমি সেদিন থেকে হয়েছি সোনা।
হয়েছি সোনা,
যেদিন থেকে করেছি গোবিন্দে
হরি বল, হরি হরি বল।
হরি বল।
উপাসনা।
ওরে করেছি গোবিন্দের উপাসনা, আমি সেদিন থেকে হয়েছি সোনা।
যেদিন শিখেছি গোবিন্দের উপাসনা, আমি সেদিন হতে আমি হয়েছি সোনা।
আমি যেদিন থেকে করলাম সাধুর বাজারে বেচা কিনা, আমি সেদিন থেকে
সেদিন থেকে হয়েছি সোনা।
যেদিন থেকে করেছি সাধুর বাজারে
বেচা কিনা,
বেচা কিনা, আমি সেদিন থেকে হয়েছি সোনা।
যেদিন থেকে হয়েছে বেচা কিনা,
সাধুর বাজারে বেচা কিনা করি রে,
সেদিন থেকে এই দেহ হয়েছে সোনা।
আমি যে
করেছি সাধুর বাজারে বেচা কিনা,
বেচা কিনা,
হরি বল হরি বল।
আমি সেদিন থেকে হয়েছি সোনা।
আজ আমার দিন বুঝি ভালো যাবে রে।
আমার দিন বুঝে ভালো যাবে।
আমার আমার দিন বুঝি ভালোই যাবে।
বলি প্রভাত কালে ভক্তের বদন দেখলাম, দিন বুঝি
দিন বুঝি ওরে ভালো যাবে।
ওরে প্রভাত কালে
আহা,
ভক্তের বদন
সবাই আলিঙ্গন করো, হরি বল হরি বল।
দেখলাম, সখী দিন বুঝে আমার ভালো যাবে।
ওরে প্রভাতে কালে ভক্ত
নিশির প্রভাত ভক্তকে ভক্ত
দর্শন পেলাম, আমার দিন বুঝি
ভক্ত নয়ন জলে ভাসে রে, ভক্ত চোখের জলে ভাসে রে।
ভালোই যাবে।
আমি প্রভাতকালে কৃষ্ণ ভক্ত পক্ষে ধরলাম, আমার দিন তো
আমার দিন বুঝি ওরে ভালো যাবে।
নিশির প্রভাত কালে ভক্তকে বক্ষে ধরলাম, সখী দিন বুঝে আমার ভালো যাবে।
আমার আর ভাগ্যে হয় কি না
আমার
আর কোনোদিন ভাগ্যে হয় কি না হয় রে।
ভাগ্যে হয় কি না।
এই যে সাধু সঙ্গ,
এই ভক্ত সঙ্গ বাবা
ভক্ত সঙ্গ রে,
হরিবল,
আর ভাগ্যে
আর ভাগ্যে
হয় কি না।
ওরে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ আর ভাগ্যে হয় কি নাই।
আর ভাগ্যে
জগতে কারো ভাগ্যের কথা যায় না বলা,
এই জগতে ভাগ্যের কথা যায় না, যায় না বলা।
জগতে
ও কখন ডুবে যায় যেন মানব জীবনের বেলা, ভাগ্যের কথা যায় না বলা।
কখন ডুবে যাবে, কখন ডুবে যাবে
জীবন বেলা
দেহের বেলা,
আরে
কারো ভাগ্যের কথা যায় না বলা।
কখন কার ডুবে যাবে এই জীবনের বেলা,
বেশ বাবা,
কারু এই ভাগ্যের কথা
যায় না বলা।
যায়
কখন কার ডুবে যাবে মানব দেহের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা।
জীবন বেলা,
তাই সময় থাকতে সাধু সঙ্গ ধরো,
সাধু সঙ্গ
ওদের সময় থাকতে সঙ্গ ধর,
সাধু
সঙ্গ গুণে দেহের রং ধরিবে।
রঙ্গ
সময় থাকতে সাধুর সঙ্গ ধরো।
সঙ্গ গুণে রং ধরিবে, তোমরা সবাই কর ভক্ত সঙ্গ।
সঙ্গ গুণে রং ধরিবে, সবাই থাকতে সঙ্গ করো।
হরি
গুণে রং ধরিবে,
সময় থাকতে সাধুর সঙ্গ ধরো।
সঙ্গ থাকতে রং ধরিবে, তোমরা সবাই কর ভক্ত সঙ্গ।